বাজার দরের চাপে ভাঙা সংসার, চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা ফিরিয়ে দিল, কর্মচারীদের শ্বাস নেওয়ার সুযোগ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু একটা খবর নয়, এটা হাজার হাজার মানুষের লড়াই, অপেক্ষা আর দাবির গল্প। থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। পে স্কেল নয়, আজকের এই আলোচনা শুরু হোক একটি বাস্তব প্রশ্ন দিয়ে। একজন সরকারি কর্মচারী কি শুধু দায়িত্ব পালন করার যন্ত্র, নাকি সেও একজন মানুষ, যার সংসার আছে, সন্তানের ভবিষ্যৎ আছে, আর মাসের শেষে দাঁড়িয়ে থাকা অদৃশ্য দেয়াল আছে? জানুয়ারি থেকে সরকারি চাকরিতে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করার যে ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন, সেটাকে অনেকেই হয়তো একটি প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে দেখবেন, কিন্তু মাঠের বাস্তবতায় এটা হল বহুদিনের জমে থাকা বঞ্চনার ওপর দেওয়া এক ধরনের স্বীকৃতি। বছরের পর বছর বাজার দর বেড়েছে, জীবনযাত্রার খরচ দ্বিগুণ হয়েছে, অথচ বেতনের অঙ্ক সেই পুরনো জায়গায় দাঁড়িয়ে থেকেছে। এই অসামঞ্জস্যটাই ধীরে ধীরে সরকারি কর্মচারীদের জীবনকে করে তুলেছিল টানাপড়েনের এক দীর্ঘ গল্প। সকাল থেকে সন্ধে পর্যন্ত দায়িত্ব পালন করার পর ঘরে ফিরে হিসেবের খাতায় যে শূন্যতা দেখা দিত, সেটাই ছিল সবচেয়ে বড় প্রতিবাদ। এই বাস্তবতা কেউ চিৎকার করে বলেছে, কেউ নীরবে সহ্য করেছে, আবার কেউ সংগঠনের ব্যানারে দাঁড়িয়ে দাবি তুলেছে। আর সেই দীর্ঘ প্রক্রিয়ার পর আজ এসে বলা হচ্ছে, রাষ্ট্র বুঝেছে, জীবনযাত্রার ব্যয় বাড়লে কর্মচারীদেরও শ্বাস নেওয়ার জায়গা দিতে হয়। চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা মানে শুধু হাতে পাওয়া কিছু অতিরিক্ত টাকা নয়, এর মানে বাজারে গেলে দরদাম করার সময় মাথা নিচু না করা, সন্তানের পড়াশোনার খরচ নিয়ে রাতে ঘুম হারাম না হওয়া, চিকিৎসার প্রয়োজনে ধার করার কথা প্রথমেই মাথায় না আসা। এই সিদ্ধান্ত প্রমাণ করে, চাপ সৃষ্টি হলে, বাস্তবতা বারবার তুলে ধরলে রাষ্ট্রকেও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হয়। তবে এখানেই থেমে যাওয়ার সুযোগ নেই, কারণ কর্মচারীরা জানে, আজ মহার্ঘ ভাতা এসেছে সংগ্রামের ফলেই, আর আগামী দিনের ন্যায্যতার লড়াইও আসবে একই পথ ধরে। এখন প্রশ্ন উঠছে, এই ভাতা কি স্থায়ী কাঠামোয় যাবে? এটি কি ভবিষ্যতের পে কাঠামোর সাথে যুক্ত হবে, নাকি আবার একসময় অস্থায়ী সুবিধা বলে থেমে যাবে? এসব প্রশ্নের উত্তর সময় দেবে। কিন্তু আজকের দিনটি ইতিহাসে থাকবে এই কারণে যে জানুয়ারি থেকে কার্যকর হওয়া চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা সরকারের কাছে একটি বাস্তব স্বীকারোক্তি। সরকারি কর্মচারীরা আর উপেক্ষিত থাকতে রাজি নয়। এই সিদ্ধান্ত তাদের আত্মসম্মান ফিরিয়ে দেওয়ার একটি ধাপ, আর সেই সাথে একটি স্পষ্ট বার্তা: সংগ্রাম ছাড়া স্বীকৃতি আসে না, আর ন্যায্য দাবি চাপা দিলে একদিন তা আরও জোরে ফিরে আসে।
তবে এখানেই থেমে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, একবার দাবি মানা হলেই সব শেষ হয়ে যায় না, বরং সেখান থেকেই শুরু হয় পরবর্তী অধ্যায়। আজ চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকরের ঘোষণা এসেছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ভাতা কি কেবল বর্তমান সংকট সামাল দেওয়ার অস্থায়ী ব্যবস্থা, নাকি এটি স্থায়ী ন্যায্যতার পথে একটি প্রথম ধাপ? সরকারি কর্মচারীরা জানে, বাজার দর কমবে না, জীবনযাত্রার ব্যয় হঠাৎ উধাও হবে না, তাই ভবিষ্যতের পে কাঠামোতেও এই বাস্তবতার প্রতিফলন থাকতে হবে। এই সিদ্ধান্ত যদি কাগজে কলমেই সীমাবদ্ধ থাকে, যদি বাস্তবায়নে গড়িমসি হয়, তাহলে আজকের স্বস্তি কালই আবার হতাশায় রূপ নিতে পারে। সেজন্যই এই মুহূর্তে প্রয়োজন সচেতনতা, ঐক্য আর নজরদারি, কারণ যে দাবি একবার সংগ্রামের মাধ্যমে আদায় হয়েছে, তা ধরে রাখার লড়াইও কম কঠিন নয়। তবে মনে রাখবেন, এই অর্জন কেবল শুরু। আমাদের লক্ষ্য একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়া। প্রধান উপদেষ্টার এই বাস সাহসী পদক্ষেপকে আমরা স্বাগত জানাই, কিন্তু একই সাথে আমাদের সজাগ থাকতে হবে। রাষ্ট্রের সম্পদ যেন অপচয় না হয়, সেবা যেন সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছায়, সেই দায়িত্ব এখন আপনাদের কাঁধে। জানুয়ারি মাস থেকে যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওই বাড়তি টাকার মেসেজটি আসবে, তখন মনে রাখবেন, এটি আপনার সংগ্রামের ফসল। আসুন, আমরা রাজপথের সেই শপথ ভুলে না যাই। এই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা আমাদের সামনের দিনগুলোতে আরও বড় পরিবর্তনের প্রেরণা দেবে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক ইনসাফের।